আজকের এই ট্যাবলেটটির নাম হলো Ovulet 100। এটি মূলত ক্লোমিফিন সাইট্রেট গ্রুপের একটি ঔষধ, 50 mg এবং 100 mg BP. মূলত ঔষধটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মূলত clomiphene citrate is an orally administrated non steroidal ovulatory stimulant. আমরা যদি এর বাংলা অনুবাদ করতে চাই তাহলে মূলত ওভারিয়ান যে বিভিন্ন ধরনের দুর্বলতা রয়েছে, অনেক মা বোনদের রয়েছে যে বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হয় না, বছর 7 বছর 3 বছর 2 বছর, অনেকেই চেষ্টা করছেন বিভিন্ন উপায়ে বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেছেন, কবিরাজ কোনো ডাক্তার বাকি রাখেননি এখনও। গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আপনি এই ওভুলেট 100 অথবা 50 যদি আপনি সেবন করেন, আশা করা যায় ইনশাআল্লাহ যদি আপনার তাকদীরের সন্তান আল্লাহ পাক লিখে থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি গর্ভধারণ হবে এবং বাচ্চা হবে। আপনার আশেপাশে যে কোনো ফার্মাসিতে কিন্তু আপনি পেয়ে থাকবেন। সমস্যা হলো অবশ্যই এই ওষুধটি সেবন করার পূর্বে একজন গাইনি ডাক্তারের, ভালো একজন MBBS FCPS করা গাইনি ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। আমাদের কথা অনুযায়ী অবশ্যই কেউ ঔষধ সেবন করবেন না, আমরা জাস্ট আপনাদের পরামর্শ দিতেছি আপনাদের জানার জন্য। আমাদের এই আজকে প্রয়াস বা আমরা যেসব ভিডিও আপনাদেরকে দিতেছি বা আপনারা পাচ্ছেন প্রতিনিয়ত, শুধুমাত্র জানার জন্য এবং মানার জন্য অবশ্যই আপনারা এটার প্রতিফলন ঘটানোর জন্য অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা কিন্তু ওষুধগুলো সেবন করার চেষ্টা করবেন। তো এখানে বলা হয়েছে যে এই ট্যাবলেট যেন 3 সপ্তাহের বেশি সেবন করা না হয়, অবশ্যই সেটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ প্রত্যেকটা জিনিসের একটি নিয়ম নীতি রয়েছে, আমরা সেই নিয়ম নীতি কখনো ভঙ্গ করব না, তাহলে আমাদের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। বিভিন্ন ডোজ থেকে শুরু করার কথা বলা হয়েছে, অর্থাৎ 50 mg থেকে। যদি আপনার ডোজ বাড়ানোর দরকার হয় তাহলে অবশ্যই কিন্তু ডাক্তার সাহেব আপনাকে বলে দিবেন যে আপনি 100 সেবন করবেন নাকি 50 পাওয়ার সেবন করবেন। তো সুতরাং এটার আপনার ধরন অনুযায়ী কিন্তু ডাক্তার সাহেব আপনাকে পরামর্শ দিয়ে থাকবেন। এক কথায় যে গর্ভের মধ্যে ডিম্বস্ফোটন করার জন্য, ওভারিয়ানে ডিম্বাণু প্রস্ফুটিত হওয়ার জন্য এই ওভুলেট 100 খুবই কার্যকর। এবং অনেক মা রয়েছেন যাদের বাচ্চা হয় না, বাচ্চা পড়ে যায় এবং ডিম্বাণু শুক্রাণু একসাথে হয়ে তাদের জাইগোট ঘটাতে পারেন না, তাদের জন্য এই ওভুলেট 100। সুতরাং এক কথায় বলা যেতে পারে গর্ভধারণের জন্য ওভুলেট 100 একটি অসাধারণ ঔষধ।
অবশ্যই যখন আপনি এই ঔষধটি সেবন করবেন, ডাক্তার সাহেবকে আপনি যদি অন্যান্য কোনো ঔষধ সেবন করে থাকেন তাহলে তার সম্পর্কে অবহিত করবেন। স্বাভাবিকভাবে এই ঔষধ সেবন করার যে পার্শ্ব প্রতিক্রিয়া কিছুটা অবশ্যই রয়েছে, বমি বমি ভাব, মাথা ঘোরা, এবং অবশ্যই যদি গর্ভধারণ হয়ে যায় তাহলে এগুলো বমি বমি ভাব এবং মাথা ঘোরা হবে। পাশাপাশি সাধারণ কিছু রক্তপাতও হতে পারে, তবে এটা রেয়ার, স্বাভাবিকভাবে দেখা যায় না। তো আশা করি বন্ধুরা আপনাদের এই ওভুলেট 100 সম্পর্কে ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। তারপর যদি ওভুলেট সম্পর্কে আপনাদের কোনো জানা দরকার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য। এখনই বিদায় নেব। যাবার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি